অবশেষে এবার সরাসরি নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের SIR এর দশ রকমের ফর্ম ফিল আপ পদ্ধতি জানিয়ে দিল। ভোটারদের সুবিধার্থে SIR এর সম্পূর্ণ form fill up officially post করলো কমিশন। অর্থাৎ SIR এর ফর্মটি কাদের ক্ষেত্রে কিভাবে ফিল আপ করতে হবে, সবারই ক্ষেত্রে তো একই নিয়ম না। কারোর নিজের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে রয়েছে, আবার কারোর বা নেই। তবে কারোর বাবা মার নাম রয়েছে বা ঠাকুমার নাম রয়েছে, তাদের ক্ষেত্রে কিভাবে SIR এর ফর্মটি ফিল আপ করতে হবে। যদি নির্বাচকের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে না থাকে, তবে বাবার নাম যদি দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে থাকে তাহলে ফর্মটি কিভাবে ফিল আপ করতে হবে। মায়ের নাম যদি দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে থাকে তাহলে কিভাবে ফিল আপ করতে হবে। এ নিয়ে দশ রকমের ফর্ম ফিল আপ পদ্ধতি দেখালো নির্বাচন কমিশন, যাতে ভোটারদের মধ্যে বিভ্রান্তি তৈরি না হয়। সম্পর্কে কোন তথ্য দিতে হবে, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কোন তথ্য দিতে হবে, একেবারে নিখুঁত পদ্ধতিতে দশ রকমের SIR এর সম্পূর্ণ ফর্ম ফিল আপ দেখিয়ে দিল কমিশন। এবার আর কারোর কথা নয়, আমার আপনার কথা নয়, বিএলওর কথা নয়, কমিশন কোন নিয়মে SIR form fill up process দেখালো সেই অনুযায়ী আমরা ফর্ম ফিল আপ করবো। যে দশ রকমের ফর্ম দেওয়া হয়েছে, দশ রকমের ফর্মই কিন্তু দেখতে পারবেন কিভাবে ফিল আপ করা হয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এবার অন স্ক্রিন প্রথমের ফর্মটিতে দেখুন, নির্বাচকের নাম দুই হাজার দুইয়ে নেই, তবে বাবার নাম দুই হাজার দুইয়ের তালিকাতে আছে। সেক্ষেত্রে আপনাকে SIR এর এই ফর্মটির কোন ঘরে কোন তথ্য লিখতে হবে। আপনার নাম যদি দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে না থেকে থাকে, যদি আপনার বাবার নামটি থেকে থাকে, তাহলে ফর্মটি কিভাবে ফিল আপ করবেন সেটা প্রথম দেখে নিন। তো দেখুন, ফর্মটির প্রথম অংশে এখানে একটি আপনার পাসপোর্ট মাপের ফটো দিয়ে দেবেন। তারপর নিচে স্ক্রল করার পর এই ঘরগুলো ফিল আপ করতে হবে। এই এ নম্বর অংশটি আপনাকে দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকার ভিত্তিতে ফিল আপ করতে হবে। প্রথম এখানে আপনার নিজের জন্ম তারিখটা দিতে হবে, প্রথম তারিখ, তারপর মাস, তারপর বছর। এই ফর্মটি আপনি ইংলিশেও ফিল আপ করতে পারেন, আপনি চাইলে বাংলাতেও ফিল আপ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ইংলিশেও কিন্তু লেখা রয়েছে, আপনি যে কোনো একটিতে ফিল আপ করবেন। তারপরের ঘরটিতে দেখুন আপনার আধার কার্ডের নম্বরটা এখানে দিতে হবে। এটা ঐচ্ছিক, আপনি চাইলে দিতে পারেন, আপনি যদি মনে করেন আধার কার্ড নম্বর দেবেন না তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরের ঘরটিতে আপনার একটি মোবাইল নম্বর এখানে লিখে দেবেন। তারপরের ঘরে দেখুন পিতা অভিভাবকের নাম। এই ঘরে অনেকেরই প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তর এবার কমিশন দিয়ে দিল। এখানে প্রত্যেকের বাবার নামই হবে, দেখতে পাচ্ছেন বি সাহা দেওয়া রয়েছে। তারপর এখানে মায়ের নামটা লিখবেন, তারপরের ঘরে মায়ের ইপিক নং যদি থাকে তাহলে লিখবেন। তারপরে নিচের ঘরটিতে স্বামী স্ত্রীর নাম যদি থাকে, যদি ভোটার বিবাহিত হয়ে থাকে পুরুষের ক্ষেত্রে স্ত্রীর নাম, স্ত্রীর ক্ষেত্রে স্বামীর নাম। একইভাবে স্বামী স্ত্রীর ইপিক নং যদি থাকে, স্ত্রীর ক্ষেত্রে তার স্বামীর ইপিক নংটা যদি থাকে তাহলে দেবে, না থাকলে কোনো প্রয়োজন নেই। প্রথমের এই এ অংশটা দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকার ভিত্তিতে আপনাকে ফিল আপ করতে হবে, যাদের নিজের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে নেই কিন্তু বাবার নাম রয়েছে। তারপরে নিচে স্ক্রল করার পর বাঁদিকের এই ঘরটিতে আপনারা হাত দিবেন না বা এই ঘরটি দেখার কোনো প্রয়োজন নেই, আপনাকে ডান দিকের এই ঘরটা ফিল আপ করতে হবে। কিভাবে ফিল আপ করবেন? এখানে প্রথম নামের এখানে আপনার বাবার নামটা বসাতে হবে, দেখতে পাচ্ছেন বি সাহা। আর এখানে বিষয়টি দেখুন, ইনি কিন্তু পিতা অভিভাবকের নামের ঘরটিতে এনার বাবার নামটি বসিয়েছেন বি সাহা, আর এখানেও দেখতে পাচ্ছেন বি সাহা দেওয়া রয়েছে। ইনি যেহেতু এনার বাবার দুই হাজার দুই সালের ভোটার তালিকার ভিত্তিতে SIR এর ফর্মটি ফিল আপ করছেন, তাই ডান দিকের এই অংশটিতে প্রথম ঘরটিতে এনার বাবার নামটি লেখা রয়েছে বি সাহা। পরের ঘরটিতে ইপিক নং যদি থাকে, যদি বাবার ভোটার কার্ডের নম্বরটা উল্লেখ থাকে দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে তাহলে লিখবেন, না থাকলে উল্লেখ করার কোনো প্রয়োজন নেই। এই ঘরটা আপনার বাবার দুই হাজার দুই সালের ভোটার তালিকার ভিত্তিতে ফিল আপ করতে হবে। দুই হাজার দুই সালের ভোটার তালিকাটা বার করবেন, ওখানে যে তথ্যগুলো লেখা রয়েছে সেগুলোই কিন্তু আপনাকে এখানে দিতে হবে। এরপর দেখুন আত্মীয়ের নাম, আত্মীয়ের নামের এখানে সি সাহা দেওয়া রয়েছে। এই বি সাহার বাবার নামটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে ভালো করে বুঝুন, এখানে যার নামটা দিলেন তার বাবার নামটাই কিন্তু এখানে হবে। তার আত্মীয় কে ছিল দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে? তার বাবা ছিল সি সাহা, সেটা এখানে দেখতেই পারছেন। আর তার পরের ঘরটিতে দেখুন সম্পর্ক, আর এই সম্পর্ক নিয়ে কতই না প্রশ্ন উঠেছে। এবার সেই প্রশ্নের উত্তর দিল কমিশন। কি জানালো কমিশন দেখুন, এখানে কিন্তু স্পষ্ট পিতা লেখা রয়েছে। পিতা কেন লেখা রয়েছে দেখুন, এখানে যে ব্যক্তির নাম দিলেন, আপনি যেহেতু আপনার বাবার নামটি দিয়েছেন, আত্মীয়ের জায়গায় আপনি আপনার বাবার বাবার নামটি দিয়েছেন, অর্থাৎ আপনি আপনার দাদুর নামটি দিয়েছেন। সেক্ষেত্রে এখানে সম্পর্কটা হবে আপনার বাবার সঙ্গে আত্মীয়ের কি সম্পর্ক, অর্থাৎ আপনার বাবার বাবার সঙ্গে আপনার বাবার কি সম্পর্ক। পিতা অবশ্যই এখানে ওই জন্য পিতা লেখা রয়েছে। তো আশা করি আপনার কাছে এই বিষয়টি ক্লিয়ার হয়ে গিয়েছে। এর পরের ঘরটিতে দেখুন, এখানে আপনার জেলার নামটি বসাই দিবেন, তারপরে আপনার রাজ্যের নাম, তারপরে আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা। এই সমস্ত তথ্য কিন্তু আপনাকে দুই হাজার দুই সালের ভোটার তালিকার ভিত্তিতে ফিল আপ করতে হবে। আর উপরের এই অংশটা কিন্তু আপনাকে দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকার ভিত্তিতে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর নিচে এখানে কিন্তু আপনাকে একটা সই করতে হবে, সঙ্গে তারিখটা দিয়ে দিবেন যে তারিখে আপনি ফর্মটি ফিল আপ করছেন। সই করতে না পারলে টিপ সই দিবেন। এটা গেল যাদের নিজের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে নেই, তবে বাবার নাম রয়েছে, তারা এইভাবে এই ফর্মটি ফিল আপ করবেন। আর এবারের গুরুত্বপূর্ণ নিয়মটা দেখুন, নির্বাচকের নাম দুই হাজার দুইয়ে আছে একই বুথের মধ্যে, তাহলে ফর্মটি কিভাবে ফিল আপ করবেন? আপনার নাম যদি দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে থাকে তাহলে ফর্মটি কিভাবে ফিল আপ করবেন? তো দেখুন, ফর্মটির প্রথম অংশে পারলে আপনি একটি সাদা ব্যাকগ্রাউন্ড যুক্ত আপনার পাসপোর্ট মাপের বর্তমান ওটা ফটো এখানে আটা দিয়ে চিটিয়ে দিবেন। তারপর নিচে এখানে আপনাকে বিবরণ দিতে হবে। এখানে প্রথম আপনার জন্ম তারিখটা বসাতে হবে। আপনি চাইলে ইংলিশেও লিখতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন ইংলিশে কিন্তু লেখা রয়েছে। আপনার জন্ম তারিখটা প্রথম তারিখ, তারপর মাস, তারপর বয়স, এই ফরম্যাটে বসাতে হবে। তারপরের ঘরটিতে আপনার আধার কার্ডের নম্বরটা এখানে দিয়ে দেবেন। পরের ঘরে আপনার মোবাইল নম্বরটা এখানে দিয়ে দেবেন অতি অবশ্যই। তারপরে পিতা অভিভাবকের নামের ঘরে অতি অবশ্যই আপনার পিতার নামটাই হবে, অন্য কারোর কিন্তু নাম হবে না। অভিভাবকের ঘরটিতে আপনার বাবার নামটাই লিখবেন। তারপর পিতা অভিভাবকের ইপিক নং যদি থাকে তাহলে লিখবেন, না থাকলে দরকার নেই। তারপরের ঘরটিতে মায়ের নাম এখানে লিখবেন, তারপর মায়ের ইপিক নং যদি থাকে লিখবেন, না থাকলে দরকার নেই। তারপরের ঘরে স্বামী স্ত্রীর নাম যদি থাকে, বিবাহিত ভোটার হয়ে থাকলে স্ত্রীর ক্ষেত্রে স্বামীর নাম, স্বামীর ক্ষেত্রে স্ত্রীর নাম। পরের ঘরটিতে স্বামী স্ত্রীর ইপিক নং যদি থাকে, পুরুষদের ক্ষেত্রে স্ত্রীর ভোটার কার্ডের নম্বর দেবে, আর মহিলাদের ক্ষেত্রে স্বামীর ভোটার কার্ডের নম্বরটা এখানে দেবে। তো এভাবে প্রথমের এই অংশটা আপনাকে ফিল আপ করতে হবে। দেন নিচে স্ক্রল করার পর এখানে দেখতে পারবেন বাঁদিকে একটা অংশ রয়েছে, আর বাঁদিকের এই অংশটা আপনাকে ফিল আপ করতে হবে। যেহেতু আপনার নিজের নামটাই দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে রয়েছে, কাজেই আপনাকে আপনার নিজের নামটা এই দুই হাজার দুই সালের ভোটার তালিকার যে ঘরটা রয়েছে এখানে আপনাকে ফিল আপ করতে হবে। এখানে নির্বাচকের নামের এখানে আপনার নামটা বসাতে হবে। দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে যে নামটা রয়েছে সেই নামটাই বসাই দিবেন। যদি ভুল নাম থাকে তাহলে ওই ভুল নামটাই লিখে দেবেন। যদিও আপনি সেটা এখন সংশোধন করে নিয়েছেন, সেই কারেকশন নামটা কিন্তু এখন দিবেন না, আগে যে নামটা ছিল সেটাই দিবেন। এরপর ইপিক নং যদি থাকে, দুই হাজার দুই সালের ভোটার তালিকাটি বের করে নেবেন। ওখানে আপনার যদি ইপিক নম্বরটা উল্লেখ থাকে তাহলে দিবেন, না থাকলে দরকার নেই। এরপর আত্মীয়ের নামের এখানে আপনার বাবার নামটি লিখে দেবেন। এরপর সম্পর্ক, এখানে আপনার সম্পর্ক কি আপনার বাবার সঙ্গে, পিতা পিতা লিখে দেবেন। এরপর আপনার জেলার নাম, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভার নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা আপনার দুই হাজার দুই সালের ভোটার লিস্টেই পেয়ে যাবেন। মূলত লিস্টের উপরেই দেখতে পারবেন বিধানসভা ক্ষেত্রের নাম দেওয়া রয়েছে, সাইডে দেখতে পারবেন অংশ নম্বর দেওয়া রয়েছে, আর সিরিয়াল নংটাই হচ্ছে ক্রমিক সংখ্যা, কত নম্বর সিরিয়ালে আপনার নামটি রয়েছে সেটা দেখে দেখে বসাই দিবেন। এটা কিন্তু দুই হাজার দুই সালের ভোটার তালিকার ভিত্তিতে আপনাকে ফিল আপ করতে হবে। তবে যাদের নিজের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে নেই, বাবারও নাম নেই, তবে মায়ের নাম রয়েছে, তাদের ক্ষেত্রে কিভাবে ফর্মটি ফিল আপ করবেন দেখুন। মায়ের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে আছে, নিজের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে নেই, তারা কিভাবে ফর্মটি ফিল আপ করবেন? একইভাবে দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকার ভিত্তিতে নিজের কিছু ডিটেল এখানে আপনাকে পূরণ করতে হবে। প্রথম আপনার জন্ম তারিখ, আপনার আধার কার্ডের নম্বর, এরপর আপনার মোবাইল নম্বর। তারপরের ঘরে দেখুন পিতা অভিভাবকের নাম, এখানে পিতা অভিভাবকের নামের ঘরটিতে আপনার পিতার নামটি বসাবেন। যদিও আপনি আপনার মায়ের তথ্য দিয়ে ফিল আপ করছেন, তার সত্ত্বেও কিন্তু এখানে পিতা অভিভাবকের ঘরটিতে আপনার বাবার নামটি বসাতে হবে। তারপরের ঘরটিতে দেখুন পিতা অভিভাবকের যদি ইপিক নংটা থাকে, অর্থাৎ ভোটার কার্ডের নম্বরটা যদি অ্যাভেলেবেল থাকে তাহলে দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। পরের ঘরে মায়ের নাম দেখতে পাচ্ছেন পি সাহা দেওয়া রয়েছে, মায়ের ইপিক নং যদি থাকে তাহলে দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। তারপরে ঘরে স্বামী স্ত্রীর নাম যদি থাকে দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। স্বামী স্ত্রীর ইপিক নং যদি থাকে তাহলে দিয়ে দেবেন। তারপরে এখানে ডান দিকের এই অংশটা ফিল আপ করতে হবে। মূলত যাদের নিজের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে নেই, পরিবারের কোনো একজন সদস্যর নাম যদি থাকে সেক্ষেত্রে আপনাকে ডান দিকের এই অংশটাই ফিল আপ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন নামের এখানে পি সাহা দেওয়া রয়েছে। এই ভোটার যেহেতু এনার মার তথ্য দিয়ে SIR এর এই ফর্মটি ফিল আপ করছেন, তাই দেখতে পাচ্ছেন নামের এখানে পি সাহা দেওয়া রয়েছে। তাছাড়াও এনার মায়ের এখানে নামটা দেখতে পাচ্ছেন পি সাহা কিন্তু দেওয়া রয়েছে। এর পরের ঘরটিতে দেখুন মায়ের ইপিক নংটা দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে উল্লেখ থাকলে দেবেন, না থাকলে দরকার নেই। এখানে আত্মীয়ের নামের এখানে টি সাহা দেখতে পাচ্ছেন। এখানে মায়ের বাবার নামটা দেওয়া রয়েছে। এরপর সম্পর্ক, মায়ের বাবার সঙ্গে মায়ের কি সম্পর্ক, পিতা দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে। তারপরের ঘরটিতে জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো কিন্তু দুই হাজার দুই সালের ভোটার তালিকার ভিত্তিতে আপনাকে ফিল আপ করতে হবে। আপনার মায়ের দুই হাজার দুই সালের ভোটার তালিকাটি বার করবেন, ওখান থেকে সমস্ত তথ্য দেখে দেখে আপনাকে ফিল আপ করতে হবে। তো বুঝতেই পারছেন যাদের মায়ের তথ্য দিয়ে ফিল আপ করবেন তারা কিভাবে এই ফর্মটি ফিল আপ করবেন সেটা দেখে নিলেন। আর এবার দেখুন নির্বাচকের নাম দুই হাজার দুইয়ে নেই, বাবা মায়েরও নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে নেই, তবে ঠাকুরদার নাম দুই হাজার দুই এর তালিকাতে আছে। সেক্ষেত্রে আপনাকে কিভাবে ফর্মটি ফিল আপ করতে হবে দেখুন। ফর্মটির প্রথম অংশে এখানে আপনার একটি পাসপোর্ট মাপের ফটো দিয়ে দেবেন।
এরপরে নিচের এই ঘরটিতে আপনার জন্মের তারিখটা বসাতে হবে, তারিখ, মাস, বছর। যদি ভোটার কার্ডে দেখেন শুধুমাত্র বয়সটা উল্লেখ রয়েছে, সালটা উল্লেখ রয়েছে, তাহলে আপনি আপনার প্যান কার্ডটি চেক করে দেখবেন, আধার কার্ডটি চেক করে দেখবেন, যেখানে ফুল জন্মের তারিখটা দেওয়া রয়েছে, তারিখ, মাস, বছর, সেখান থেকে দেখে দেখে এখানে আপনারা নির্ভুলভাবে লিখে দেবেন। তারপরের ঘরটিতে আপনার আধার কার্ডের নম্বরটা এখানে বসাই দেবেন। পরের ঘরে আপনার মোবাইল নম্বরটা এখানে বসাই দেবেন। এর পরের ঘরে আপনার পিতা অভিভাবকের নামের ঘরে এখানে আপনার কিন্তু পিতার নামটাই বসাতে হবে। যদিও আপনার বাবার নামটি দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে নেই, আপনি আপনার ঠাকুরদার তথ্য দিয়ে SIR এর এই ফর্মটি ফিল আপ করছেন, তার সত্ত্বেও এখানে কিন্তু পিতা অভিভাবকের ঘরটিতে আপনার বাবার নামটি বসাতে হবে। তারপর পিতা অভিভাবকের ইপিক নং যদি থাকে দেবেন। তারপরের ঘরটিতে মায়ের নাম এখানে লিখে দেবেন, আপনার মায়ের নামটা লিখবেন। এরপরে মায়ের ইপিক নং যদি থাকে তাহলে লিখবেন। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে এখানে আপনার স্ত্রীর নামটা লিখে দেবেন। তারপরের ঘরটিতে আপনার স্ত্রীর ইপিক নংটা লিখে দেবেন। স্ত্রীর ক্ষেত্রে স্বামীর নাম, স্বামীর ইপিক নং দিতে হবে। এটা দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকার ভিত্তিতে ফিল আপ করতে হবে। আর নিচে আসার পর ডান দিকের এই অংশটিতে নামের এখানে আপনার ঠাকুরদার নামটি দিয়ে দেবেন। যেহেতু আপনি আপনার ঠাকুরদার তথ্য দিয়ে SIR এর এই ফর্মটি ফিল আপ করছেন, কাজেই নামের এখানে প্রথম এখানে আপনার ঠাকুরদার নামটি দিয়ে দেবেন। এর পরের ঘরটিতে ইপিক নং যদি থাকে, আপনার ঠাকুরদার দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে যদি ইপিক নংটা উল্লেখ থাকে তাহলে দেবেন, না থাকলে দরকার নেই। পরের ঘরটিতে আত্মীয়ের নাম, আপনার ঠাকুরদার বাবার নামটা এখানে দিয়ে দেবেন। তারপরের ঘরটিতে সম্পর্ক, আপনার ঠাকুরদার সঙ্গে আপনার ঠাকুরদার বাবার সম্পর্ক কি, পিতা পিতা লেখা রয়েছে। তারপরের ঘরটিতে আপনার জেলার নাম, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা। আপনার ঠাকুরদার দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে যে তথ্যগুলি রয়েছে ওই তথ্যগুলি কিন্তু আপনাকে এখানে দিতে হবে। আর নিচে আপনার নিজেকে একটা সই করতে হবে, তারিখটা এখানে দিয়ে দেবেন, দেওয়ার পর ফর্মটি জমা করবেন। তারপরে দেখুন নির্বাচকের নাম দুই হাজার দুইয়ে নেই, তবে ঠাকুমার নাম দুই হাজার দুইয়ের তালিকাতে আছে। সেক্ষেত্রে ফর্মটি কিভাবে ফিল আপ করবেন? একই নিয়মে প্রথমের এই অংশটিতে দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকা অনুযায়ী যে ভোটার SIR এর জন্য ফর্মটি ফিল আপ করছে তার তথ্যগুলো পূরণ করতে হবে। তারপরে নিচের এই ডান দিকের অংশটিতে এখানে আপনার ঠাকুমার তথ্য বসাতে হবে। এখানে আপনার ঠাকুমার নাম বসাবেন, এরপর ঠাকুমার ইপিক নংটা বসাবেন, তারপরে আত্মীয়ের নামের এখানে আপনার ঠাকুমার বাবার নামটা বসাবেন। তারপরে সম্পর্ক কি, আপনার ঠাকুমার বাবার সঙ্গে আপনার ঠাকুমার কি সম্পর্ক, পিতা পিতা দেওয়া রয়েছে। এরপরে জেলা, রাজ্য, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা। আপনার ঠাকুমার দুই হাজার দুই সালের ভোটার তালিকাটি বার করবেন, ওখানে যে তথ্যগুলি দেওয়া রয়েছে সেগুলি দেখে দেখে এখানে পুট করে দেবেন। এটা গেল যাদের ঠাকুমার নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে রয়েছে, নিজের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে নেই, বাবা মায়েরও নাম নেই, তাদের ক্ষেত্রে এই নিয়মে ফিল আপ করতে হবে। তারপরে দেখুন নির্বাচকের নাম দুই হাজার দুইয়ে নেই, তবে দিদামার নাম দুই হাজার দুইয়ের তালিকাতে আছে, সেক্ষেত্রে কিভাবে ফর্মটি ফিল আপ করবেন? তো দেখুন নিয়মটা প্রায় একে, যে ভোটারদের নিজের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে থাকবে না, তাদের দাদু দিদামার ক্ষেত্রে নিয়ম একে, ঠাকুমা ঠাকুরদার নিয়মটা প্রায় একে, বাবা মায়ের নিয়মটা প্রায় একে। যাদের নিজের নাম থাকবে না তাদের ক্ষেত্রে এই নিয়মটা কিন্তু প্রায় একই। যেমন আপনার যদি দিদামার তথ্য দিয়ে আপনি ফিল আপ করেন, প্রথম এখানে আপনার দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকার ভিত্তিতে যে ডিটেলগুলো রয়েছে সেগুলো ফিল আপ করতে হবে। প্রথম আপনার জন্ম তারিখ, আধার কার্ড নম্বর, আপনার মোবাইল নম্বর, এরপর আপনার বাবার নামটা এখানে বসাতে হবে, তারপর বাবার ইপিক নংটা বসাতে হবে, এরপর আপনার মায়ের নাম বসাই দিবেন, মায়ের ইপিক নংটা বসাই দিবেন। এরপর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর নাম, স্ত্রীর ক্ষেত্রে স্বামীর নাম, তারপরের ঘরটিতে ইপিক নং যদি থাকে স্ত্রী বা স্বামীর তাহলে দিবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। তারপর নিচে এই ডান দিকে জাস্ট পরিবর্তন হবে, আপনি যার তথ্য দিয়ে ফিল আপ করছেন তার নামটা এখানে দিয়ে দেবেন। তাহলে এখানে নামের এখানে আপনার দিদামার নামটা প্রথম লিখতে হবে। এরপর আপনার দিদামার ইপিক নংটা যদি থাকে তাহলে দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। এরপর আত্মীয়ের নামের এখানে আপনার দিদামার বাবার নামটা এখানে লিখে দেবেন, তারপর সম্পর্ক পিতা লিখবেন, তারপর জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা। দুই হাজার দুই সালের ভোটার তালিকাতেই এই তথ্য পাবেন, ওখান থেকেই দেখে দেখে লিখে নেবেন। আর পরের নিয়মটা দেখুন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচকের নাম দুই হাজার দুইয়ে নেই, তবে অন্যান্য আত্মীয়ের নাম দুই হাজার দুইয়ের তালিকাতে আছে, সেক্ষেত্রে ফর্মটি কিভাবে ফিল আপ করবেন? আপনার পরিবারের কোনো একজন সদস্যর নাম যদি থেকে থাকে তাহলেই কিন্তু আপনি SIR এর ফর্মটি ফিল আপ করতে পারবেন। কিভাবে ফিল আপ করবেন? একই নিয়ম। প্রথম এখানে দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকার ভিত্তিতে আপনার নিজের ডিটেল দিতে হবে, আর নিচে আপনি যার তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করছেন তার নামটা প্রথম এখানে দিয়ে দেবেন। তার ইপিক নং দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে থাকলে দেবেন, না থাকলে দরকার নেই। আত্মীয়ের নামের এখানে যে রিলেটিভের নামটা এখানে আপনি দিলেন, যার তথ্য দিয়ে আপনি ফিল আপ করছেন তার বাবার নামটা এখানে লিখে দেবেন। তারপর সম্পর্ক পিতা লিখবেন, জেলা, রাজ্য, বিধানসভার নাম, বিধানসভার নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, সমস্ত ডিটেল দুই হাজার দুই সালের ভোটার তালিকার ভিত্তিতে ফিল আপ করতে হবে। আর নিচে যে ভোটারের SIR এর ফর্মটি রয়েছে, যে ফিল আপ করছে তাকে কিন্তু একটা সই করতে হবে, সঙ্গে তারিখটা দিয়ে দেবেন যে তারিখে ফর্মটি জমা করছেন। তো বুঝতেই পারলেন। এবার আপনাদের আমি এই সমস্ত নিয়মের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটা জানিয়ে দিচ্ছি। নির্বাচকের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে নেই এবং সেই নির্দিষ্ট নির্বাচকের পরিবারের কোনো একজন সদস্যেরও নাম নেই, বাবা মায়েরও নাম নেই, সেক্ষেত্রে কিভাবে ফর্মটি ফিল আপ করতে হবে? ধরুন কোনো একজন ভোটারের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে নাম নেই, বাবা মায়েরও নাম নেই, পরিবারের কোনো একজন সদস্যেরও নাম নেই, সেক্ষেত্রে সেই ভোটারকে প্রথম এখানে দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকার ভিত্তিতে এই তথ্যগুলো দিতে হবে। প্রথম এখানে তার জন্ম তারিখটা দিতে হবে, তারপরে এখানে আধার কার্ডের নম্বরটা দিতে হবে। তারপরের ঘরটিতে দেখুন মোবাইল নম্বর, এখানে আপনার মোবাইল নম্বরটি অতি অবশ্যই দিয়ে দেবেন। যে নম্বরটিতে রিচার্জ রয়েছে আপনাকে ফোন করলে যাতে পাওয়া যায় সেই নম্বরটি দিবেন, কেননা এই মোবাইল নম্বরেই কিন্তু আপনাকে ফোন করে হিয়ারিংয়ে ডাকা হতে পারে, কাজেই একটি সক্রিয় মোবাইল নম্বর দিবেন। তারপরে এখানে পিতা অভিভাবকের নামের ঘরে এখানে আপনার পিতার নামটি বসাই দেবেন। তারপর পিতা অভিভাবকের ইপিক নং যদি থাকে তাহলে দেবেন, না থাকলে দরকার নেই। পরের ঘরটিতে মায়ের নাম এখানে দিয়ে দেবেন। মায়ের ইপিক নং যদি থাকে, ভোটার কার্ডের নম্বরটা যদি থাকে তাহলে দেবেন, না থাকলে দরকার নেই। তারপরের ঘরটিতে স্বামী স্ত্রী যদি থাকে, যদি ভোটার বিবাহিত হয়ে থাকে, স্ত্রীর ক্ষেত্রে স্বামীর নাম, স্বামীর ক্ষেত্রে স্ত্রীর নাম। তারপরের ঘরটিতে স্বামী স্ত্রীর ইপিক নং, যদি ভোটার পুরুষ হয়ে থাকে তাহলে তার স্ত্রীর ভোটার কার্ডের নম্বরটা এখানে থাকলে দেবে, না থাকলে দরকার নেই। আর স্ত্রীর ক্ষেত্রে তার স্বামীর ভোটার কার্ডের নম্বরটা এখানে দিতে হবে। এভাবে আপনাকে দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকার ভিত্তিতে প্রথমের এই অংশটা ফিল আপ করতে হবে। আর নিচে দেখতে পারবেন দুটি অংশ রয়েছে, এই দুটি অংশে আপনারা হাত দিবেন না। মূলত বাঁদিকের এই অংশটা তারাই ফিল আপ করবেন যাদের নিজের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে রয়েছে। আর ডান দিকের এই অংশটা তারাই ফিল আপ করবেন যাদের নিজের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে নেই, তবে বাবা মা বা পরিবারের কোনো একজন সদস্যের নাম রয়েছে, তারা ডান দিকের এই অংশটা ফিল আপ করবেন। যাদের নিজের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে নেই, পরিবারের কোনো একজন সদস্যের নাম নেই, তারা কিন্তু নিচের এই দুটি ঘর ফিল আপ করবেন না। উপরের এই অংশটা ফিল আপ করবেন, নিচে এখানে একটি সই করবেন, সই করে ফর্মটি আপনি জমা করবেন। এরপর আপনাকে হিয়ারিংয়ে ডাকা হবে, তারপর কিন্তু আপনার কাছ থেকে নথি চাইতে পারে। তারপরের নিয়ম দেখুন, নির্বাচকের দুই হাজার দুইয়ে নাম আছে, তবে রাজ্যের অন্য বিধানসভা, সেক্ষেত্রে কিভাবে ফর্মটি ফিল আপ করবেন? দেখুন, ফর্মটির প্রথম অংশে আপনাকে এখানে একটি ফটো দিতে হবে, পাসপোর্ট মাপের ফটো। তারপর এখানে আপনার জন্ম তারিখটা দিয়ে দেবেন প্রথম অংশে, তারপরে আপনার আধার কার্ডের নম্বরটা, তারপর মোবাইল নম্বরটা, তারপর পিতা অভিভাবকের এখানে আপনার বাবার নামটা বসাই দেবেন, তারপর আপনার বাবার ভোটার কার্ডের নম্বরটা থাকলে দেবেন, না থাকলে দরকার নেই। তারপরে এখানে আপনার মায়ের নাম, মায়ের ভোটার কার্ডের নম্বরটা, তারপরে স্বামী স্ত্রীর নাম যদি থাকে, স্বামী স্ত্রীর ইপিক নং যদি থাকে তাহলে লিখবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। আর নিচে এখানে প্রথম এখানে আপনার নামটা দিতে হবে, যেহেতু আপনার নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে রয়েছে, নির্বাচকের নামের এখানে আপনার নামটা দিতে হবে। ইপিক নং যদি থাকে তাহলে দিবেন। এরপর আত্মীয়ের নামের এখানে আপনার বাবার নামটা দিবেন, এরপর সম্পর্ক পিতা দিয়ে দিবেন, এরপর জেলা, আর এরপর রাজ্য, এরপর বিধানসভা ক্ষেত্রের নামের এখানে আপনার যে বিধানসভা ক্ষেত্রটা রয়েছে সেটা কিন্তু দিতে হবে। মূলত আপনার দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে যে বিধানসভা ক্ষেত্রের নামটি উল্লেখ রয়েছে ওই বিধানসভা ক্ষেত্রের নামটি কিন্তু এখানে আপনাকে দিতে হবে। বর্তমানে যদিও পরিবর্তন হয়েছে, কিন্তু আগে যেটা ছিল সেটাই আপনাকে কিন্তু দিতে হবে। আগের ভোটার তালিকাতে যে বিধানসভা ক্ষেত্রটি আপনার ছিল সেই নামটাই কিন্তু এখানে দিতে হবে। ওই লিস্টে আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বর যেটা ছিল সেটা দিতে হবে, অংশ নম্বর যেটা ছিল সেটা দিতে হবে, ক্রমিক সংখ্যা যেটা ছিল সেটা আপনাকে দিতে হবে। এভাবে যাদের অন্য বিধানসভা তাদের ক্ষেত্রে ফিল আপ করতে হবে। আর এবার দেখুন, নির্বাচকের দুই হাজার দুইয়ে নাম আছে, তবে রাজ্যের বাইরে থাকে, আগে মহারাষ্ট্রে ছিলেন, অন্য রাজ্যে ছিলেন, এখন পশ্চিমবঙ্গে এসেছেন, সেক্ষেত্রে ফর্মটি কিভাবে ফিল আপ করবেন? ফর্মটি ফিল আপ করার জন্য প্রথমের এই ডিটেলগুলো দিবেন, যেমন প্রথম আপনার জন্ম তারিখটা দিবেন, তারপর আপনার আধার কার্ডের নম্বর, মোবাইল নম্বর, পিতা অভিভাবকের নামের এখানে আপনার পিতার নামটা বসাবেন, পিতা অভিভাবকের ইপিক নং যদি থাকে তাহলে দেবেন, তারপর মায়ের নাম, মায়ের ইপিক নং যদি থাকে দেবেন, তারপরে স্বামী স্ত্রীর নাম যদি ভোটার বিবাহিত হয়ে থাকে তাহলে স্বামী স্ত্রীর নামটা এখানে বসাতে হবে, স্বামী স্ত্রীর ইপিক নং যদি থাকে তাহলে দেবেন, না থাকলে দরকার নেই। আর নিচে এখানে আপনাদের পরিবর্তনটা আসবে, যেমন এখানে নির্বাচকের নামের এখানে আপনার নামটা বসালেন, এরপর ইপিক নং যদি থাকে আপনার শেষ SIR এর তালিকাতে যদি ইপিক নংটা উল্লেখ থাকে তাহলে দেবেন, না থাকলে দরকার নেই। এরপর আত্মীয়ের নামের এখানে আপনি আপনার বাবার নামটি দিলেন, সম্পর্ক পিতা দিলেন, এরপর জেলা, ওই লিস্টে অর্থাৎ আপনার দুই হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার জেলার নামটি কি ছিল সেটা দিতে হবে। দেখতেই পাচ্ছেন এই ভোটার এখানে দিয়েছে নাগপুর, তারপরে দেখতে পাচ্ছেন রাজ্য দেওয়া রয়েছে মহারাষ্ট্র, এরপর দেখতে পাচ্ছেন বিধানসভা ক্ষেত্রের নাম আলাদা রয়েছে। বর্তমান যদি পরিবর্তন হয়ে থাকে সেটা দেওয়া যাবে না, আগের লিস্টে যেটা আপনার ছিল সেটাই কিন্তু আপনাকে দিতে হবে। এরপর বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা দিয়ে দেবেন, নিচে একটা সই করে দেবেন, যে তারিখে ফর্মটি জমা করছেন সেই তারিখটা উল্লেখ করে দেবেন, দেন ফর্মটি জমা করে দেবেন। এই নিয়মে আপনাদের কিন্তু ফর্মটি ফিল আপ করতে হবে। তো ইতিমধ্যেই আপনারা অন স্ক্রিনেই দেখতে পারলেন কমিশনের তরফে SIR এর ফর্ম ফিল আপ নিয়ে দশ থেকে এগারোটি ফর্ম ফিল আপ দেখিয়ে দেওয়া হয়েছে, কাদের ক্ষেত্রে কিভাবে ফর্মটি ফিল আপ করতে হবে, নিজের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে না থাকলে বাবার তথ্য দিয়ে কিভাবে ফিল আপ করতে হবে, মায়ের তথ্য দিয়ে কিভাবে ফিল আপ করতে হবে, তাছাড়াও যাদের নিজের বাবা মায়েরও নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নেই তারা কিভাবে ঠাকুমা ঠাকুরদার তথ্য দিয়ে SIR এর ফর্মটি ফিল আপ করবেন, আর অনেকের নিজের এবং পরিবারের কারোরই নাম নেই তারা কিভাবে SIR এর ফর্মটি ফিল আপ করবেন, অনেকের আগে বিধানসভা আলাদা ছিল তাদের ক্ষেত্রে ফর্ম ফিল আপটি কীরকম হবে এবং যারা ভিন রাজ্য থেকে এসেছেন তাদের ক্ষেত্রে ফর্ম ফিল আপটি কীরকম হবে, সমস্ত প্রসেস কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। কাজেই আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তবে SIR এর ফর্মটির মধ্যে অনেকেরই দুটি জায়গায় প্রশ্ন ছিল, এক হচ্ছে পিতা অভিভাবকের নামের এখানে কি দিতে হবে, তো অভিভাবকের নামের এখানে সবাই নিজের পিতার নামটাই লিখবেন, আর এখানে সম্পর্ক এবং আত্মীয়ের জায়গায় কি লিখবেন। যেহেতু আপনি আপনার বাবার তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করছেন বা আপনি আপনার দাদার তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করছেন বা আপনি আপনার দাদিমার তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করছেন, যারই তথ্য দিয়ে ফিল আপ করুন না কেন এখানে যার নামটি দিলেন তার বাবার নামটা এখানে আত্মীয়ের নামের এখানে দিতে হবে, আর সম্পর্কর এখানে তার বাবার সঙ্গে তার কি সম্পর্ক পিতা সেটা কিন্তু এখানে দিতে হবে। তা ইতিমধ্যেই কমিশনের তরফে স্পষ্ট করে জানানো হয়েছে। এবার এক নজরে দেখে নিন কয়টি নিয়মে ফর্ম ফিল আপ পদ্ধতি জানিয়েছে ইতিমধ্যেই কমিশন। প্রথম, নির্বাচকের নাম দুই হাজার দুইয়ে নেই, মায়ের নাম দুই হাজার দুইয়ের তালিকাতে আছে, তারা কিভাবে ফিল আপ করবেন, তাদের ক্ষেত্রে ফর্ম ফিল আপ পদ্ধতিটি কেমন হবে। তারপরে জানানো হয়েছে নির্বাচকের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে নেই এবং পরিবারের কোনো সদস্যেরও নাম নেই, তাদের ক্ষেত্রে ফর্ম ফিল আপটি কীরকম হবে। তারপরে দেখুন নির্বাচকের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে নেই, অন্যান্য আত্মীয়ের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে রয়েছে, তারা কিভাবে ফিল আপ করবেন।
আপনার নাম যদি না থাকে এবং আপনার পরিবারের যদি কোনো একজন সদস্যর নাম থাকে তাহলে ফর্মটি ফিল আপ কিভাবে করবেন সেটা জানানো হয়েছে। তারপর দেখুন, নির্বাচকের দুই হাজার দুইয়ে নাম আছে, তবে রাজ্যের বাইরে থেকে, অর্থাৎ আগে বাইরের রাজ্যে ছিলেন, এখন পশ্চিমবঙ্গে এসেছেন, সেক্ষেত্রে আপনারা কিভাবে ফর্মটি ফিল আপ করবেন সেটাও জানানো হয়েছে। তারপর দেখুন, নির্বাচকের নাম দুই হাজার দুইয়ে নেই, দিদামার নাম দুই হাজার দুইয়ের তালিকাতে আছে, তাদের ক্ষেত্রে কিভাবে ফর্মটি ফিল আপ করতে হবে। নির্বাচকের দুই হাজার দুইয়ে নাম আছে একই বুথের মধ্যে, সেক্ষেত্রে ফর্মটি কিভাবে ফিল আপ করতে হবে। নির্বাচকের নাম দুই হাজার দুইয়ে নেই, দাদুর নাম দুই হাজার দুইয়ের তালিকাতে আছে, তাহলে কিভাবে ফিল আপ করবেন। দেখুন, ভোটারের নাম দুই হাজার দুইয়ে নেই, মায়ের নাম দুই হাজার দুইয়ের তালিকাতে আছে, বাবার নাম রয়েছে, সেক্ষেত্রে আপনাকে কিভাবে ফিল আপ করতে হবে। তারপরে দেখুন, ভোটারের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে রয়েছে ঠিকই, কিন্তু রাজ্যের অন্য বিধানসভা, তাহলে আপনারা ফর্মটি কিভাবে ফিল আপ করবেন। তারপর দেখুন, ঠাকুরদার নাম যদি দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে থাকে, নিজের নাম যদি না থাকে, তাহলে কিভাবে ফিল আপ করবেন। এই মূলত এই কয়েকটি নিয়মে ফর্ম ফিল আপের প্রসেস ইতিমধ্যেই কমিশন পাবলিশ করেছে বা ইতিমধ্যেই পোস্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। তো ইতিমধ্যেই সমস্ত প্রসেস জানতে পারলেন। এবার আমরা জেনে নেব যাদের পরিবারের কোনো সদস্যের নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, তাদেরকে হিয়ারিংয়ে ডেকে নথি চাইতে পারে। কমিশন যে এগারোটি নথির কথা বলেছে, এই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে। কোন কোন ডকুমেন্টের কথা বলা হয়েছে? এক নম্বর ডকুমেন্ট সরকারি বা রাষ্ট্রায়ত্ত সংস্থার পরিচয়পত্র, দুই পহেলা জুলাই উনিশশো সপ্তাশির আগে জারি হওয়া কোনো সরকারি নথি, তিন বিধিবদ্ধ প্রতিষ্ঠান থেকে পাওয়া জন্ম সার্টিফিকেট, চার পাসপোর্ট, পাঁচ যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, ছয় নম্বর দেখুন স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, বনপাল certificate, caste certificate, O B C, S C, S T certificate, N R C অন্তর্ভুক্তির প্রমাণ, পারিবারিক রেজিস্টার, দলিল পর্চা, জমির দলিল পর্চা থাকলেও হয়ে যাবে। তো বুঝতেই পারছেন কোন কোন নথির কথা বলা হয়েছে। আর এই নথিগুলোর মধ্যে যে কোনো একটি আপনাকে রাখতে হবে, একটি আপনাকে রেডি রাখতে হবে। যখন আপনাকে হিয়ারিংয়ে ডাকা হবে তখন আপনাকে এই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি দাখিল করতে হবে। তবে হিয়ারিংয়ে কিন্তু এখন ডাকা হবে না বা এখন আপনাকে কিন্তু কোনো নথি দেখাতে হবে না। নথি তাহলে কবে দেখাতে হবে? তো দেখুন, ইতিমধ্যেই ফর্ম বিলি এবং ফর্ম জমা নেওয়ার কাজটা চলছে SIR এর জন্য। SIR এর জন্য ফর্ম জমার কাজ সোমবার থেকে শুরু হয়ে যাচ্ছে, ইতিমধ্যেই কমিশন জানিয়ে দিয়েছে। চারই ডিসেম্বর পর্যন্ত ফর্ম জমা নেওয়ার কাজটা চলবে। তারপর নয়ই ডিসেম্বর পশ্চিমবঙ্গের SIR এর খসড়া তালিকা প্রকাশ হচ্ছে। খসড়া তালিকার প্রকাশের পর যাদের ডকুমেন্ট দেখানোর প্রয়োজন থাকবে তাদের বাড়িতে নোটিশ পাঠানো হবে ইআরওর তরফে। এরপর তাদেরকে কিন্তু হিয়ারিংয়ে ডাকার পর নথি দাখিল করতে হবে। তো এই প্রসেসে কিন্তু আপনাদের নথি দেখাতে হবে। তো আশা করি এই ভিডিওটি দেখার পর SIR ফর্ম ফিল আপ নিয়ে আপনাদের মনে যত খুঁটিনাটি প্রশ্ন ছিল সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আরো কোনো কিছু জানার থাকলে কমেন্টে নির্দ্বিধায় জানাতে পারেন, সঙ্গে সঙ্গে সেই কমেন্টের উত্তর আপনি পেয়ে যাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে একজন নতুন দর্শক এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটিকে ফলো দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটি নতুন ভিডিওর সঙ্গে।